Hindu সুরক্ষার প্রশ্নেও মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের নিরাপত্তা প্রসঙ্গে বাংলার মতো লন্ডনেও ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ে প্রশ্ন এড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্নকারীদের সাম্প্রদায়িক বলে তোপও দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী।
I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh, Isai.
বিধানসভায় ব্রাহ্মণ পরিচয় জাহির করেছিলেন, আবার তার কিছুদিন পরই hindu শব্দে কাঁচি চালানো হয়েছিল। লন্ডনে গিয়েও হিন্দু সুরক্ষার প্রশ্ন এড়াতে তোষণকেই ঢাল হিসেবে ব্যবহার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ডে ভাষণ দিতে গিয়ে দর্শকদের দিক থেকে হিন্দুদের প্রসঙ্গে পরপর প্রশ্ন ধেয়ে আসে মমতার দিকে।
I am for all,
জবাব দিতে গিয়ে ধৈর্যচ্যুতি ঘটে মুখ্যমন্ত্রীর।
I am for Hindu, Muslim, Sikh, Isai.
হিন্দুদের প্রশ্নে ফের ধর্মনিরপেক্ষতার চাদরে নিজেকে মুড়িয়ে নেন মমতা।
Mention all the castes. I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all, I am for unity. You people are not. Don't mention only one caste, mention all the castes together.
অন্য সম্প্রদায়ের নাম না করে কি নিজেদের সমস্যার কথা বলার অধিকার নেই হিন্দুদের? এই নিয়ে বিজেপি কি বলছে শুনুন।
না, অক্সফোর্ড কেন, গোটা বিশ্ব এখন চিন্তিত বাংলার হিন্দুদের নিরাপত্তা নিয়ে। কারণ বাঙালি এমন একটি জাতি যারা একবার ডিসপ্লেসড হয়েছে, পূর্ববঙ্গ থেকে এপার বঙ্গে, এই বঙ্গে বা পশ্চিমবঙ্গে আসতে বাধ্য হয়েছে। এবার বাঙালি কোথায় যাবে? স্বাভাবিকভাবে গোটা বিশ্বের চিন্তা করা উচিত। অক্সফোর্ড কেন, পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এটা আলোচনা হওয়া উচিত বাঙালির ইতিহাস নিয়ে।
অন্যান্য ধর্মের কথা বললে ধর্মনিরপেক্ষ, আর হিন্দুদের কথা বললেই সাম্প্রদায়িক। এটাই কি ভারতের সেকুলারদের মূলমন্ত্র?
এই যে তোষণ ইত্যাদি বলা হয়, এখানে বিজেপি তাই বলছে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আর ধর্মনিরপেক্ষতার পক্ষে কারা লড়াই করবে সেটা ঠিক হয়ে যাক।
মমতার লন্ডন সফরকালেও বাংলায় হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগ উঠছে মোথাবাড়িতে। অথচ বাংলা হোক বা ব্রিটেন, হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্নে চরম অ্যালার্জি মমতার। হিন্দুদের ঘরবাড়ি পুড়তে দেখলেও কি চোখে কাপড় বেঁধে রাখাই দস্তুর বাংলার হিন্দুদের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।